আদা দিয়ে দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ একসঙ্গে ভেজে নিলাম। তারপর দুটো ডিম দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু গুঁড়া মশলা, একটু গুঁড়া মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম ডাল, একসঙ্গে ভুনে নিলাম। লাউ দিলাম, লাউটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কাজ ছাড়া কোনো উপায় নাই, কাজ করতে হবে, কাজ করে খেতে হবে, বুঝছেন? আর মজা মজা রান্না করতে হবে পরিবারের জন্য। তারপরে এইভাবে রাখবো হালকা আঁচে কিছুক্ষণ। রান্না হয়ে গেল, খেতেও টেস্টি হবে ইনশাল্লাহ।